আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ে তৈরি পরে খুবই খুবই আরাম পাবেন মশাল্লাহ অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন বোরকাগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এগুলো কিন্তু অ্যাম্ব্রডারি কাজ করা খুব সুন্দর ডিজাইনার সব পার্টি বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি সব সাইজ অ্যাভেলেবেল আছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন বোরকাগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে নতুন কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাওয়া যাচ্ছে খুব সুন্দর ডিজাইনের বোরকাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন সব সাইজ অ্যাভেলেবেল আছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান রুদু করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অনেক অনেক ডিজাইন অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে বা প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলেও তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা বোরকা অনেক সুন্দর শুধু বোরকা না পার্টি হিজাব ব্যাগ বোরকা ব্লাউজ কালেকশন সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়েই দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন ডিজাইনের প্রতিটা কালার প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন অর্ডার করতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন নতুন কালেকশান নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন প্রতিটা বোরকা কোয়ালিটি মাসাল অনেক সুন্দর এবং এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে প্রাইসও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এছাড়া এই বোরকাগুলো কিন্তু হিজাবে বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হিজাব বোরকা ফুল সেট একসাথে পাচ্ছেন সম্পূর্ণ বোরকা এমব্রয়ডারি কাজ করা এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে হিজাব বোরকা সব কিছু পাবেন আপনারা সব কিছু পেয়ে যাবেন হিজাব বোরকা সব সাইজ অ্যাভেলেবেল আছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবংও হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নতুন নতুন কালার কালেকশন অনেক আনা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখানো হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে পছন্দের প্রতিটা কালার কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ডেলিভারি বয় আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে আর সব কিছু চেক করে নিতে পারবেন পছন্দ মতো কালেকশানগুলো পেয়ে যাবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে যেটা ভাল লাগে যেই যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন সব সাইজ অ্যাভেলেবেল আছে আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে